প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মৈত্রী সরকার রমা, সমাজকর্ম বিভাগের প্রধান, সহকারী অধ্যাপক, রুপসা কলেজ। আমি তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস নেব, একাদশ দ্বাদশ দুটোতেই নেব। আজকে তোমাদেরকে আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, তোমাদের একটি নতুন আঙ্গিকে, নতুন পরিবেশে, নতুন নিয়মে আমাদেরকে পড়াতে হচ্ছে, বা তোমরাও সেই অবস্থায় এখানে ক্লাস করছো। অনলাইন ক্লাসটা যেটি আমরা কখনো করি নাই, কিন্তু পৃথিবী আজ যে অবস্থার মুখোমুখি, যে মহামারীতে আক্রান্ত, আমরা সেই মহামারী থেকে উত্তরণের জন্যে, নিজেদেরকে সুস্থ রাখবার জন্যে, নিজেদেরকে ভালো রাখবার জন্যে, সবাই যাতে ভালো থাকি সে কারণেই আমরা ঘরে বসে আমাদের সব কাজগুলোই করছি। এবং এই কাজের ভিতরে একটি বিশেষ কাজ, সেটি হলো ক্লাস বা পড়াশোনা। এখন পড়াশোনাটা তো বন্ধ করলে চলবে না, আমাদের তো দীর্ঘদিন হয়ে যাচ্ছে। সে কারণেই আমাদের এই অনলাইন ভিত্তিক যে ক্লাসগুলি শুরু হয়েছে, ইতিমধ্যে তোমরা অনেকগুলি ক্লাস করে ফেলেছ বিভিন্ন বিষয়ে। আমার ক্লাসটি অর্থাৎ সমাজকর্ম ক্লাসটি ঠিকমতো হয়তো বুঝে উঠতে পারোনি বা নেওয়া হয়নি, দেখানো হয় নাই। তোমাদের আমি শুরুতেই একটি কথা বলি, সমাজকর্ম যারা নিয়েছ তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমার বিষয়ভিত্তিক বিষয়ের উপর থেকে। আর সমাজকর্ম এমনই একটি বিষয়, সেটি তোমাদের কিন্তু জীবনে চলার পথে প্রতিটি ক্ষেত্রেই, সমাজের প্রতিটি ক্ষেত্রেই তোমার কিন্তু এই বিষয়টি লাগবে। এই সাবজেক্টটি যারা নিয়েছো তারা দেখবে আমরা এখানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে মোট আঠারোটি অধ্যায় পড়াবো। আমরা দুজন শিক্ষক আছি এখানে। তা সেটি পড়াতে গেলে সেখানে কিন্তু তোমরা দেখবে প্রত্যেকটি অধ্যায়তে বা প্রত্যেকটি ক্লাসেই একই কথা ঘুরে ফিরেই বলা হবে যে তোমার জীবনাচরণ, তোমার জীবন মান, তোমার গতিবিধি, তোমার চলাফেরা, তোমার সার্বিক চিন্তা চেতনা সব কিছু কেমন হবে এবং সেটি যাতে পজিটিভ অর্থাৎ ভালো হয়, সুন্দর হয়, তুমি সমাজে যাতে একজন সৃজনশীল ব্যক্তি হিসেবে, একটি সুন্দর মানুষ হিসেবে গড়ে উঠতে পারো বা মানুষকে গড়ে তুলতে পারো, এই রকম কিছু কথা, কিছু বিষয় নিয়েই মূল আলোচনাগুলো থাকবে এই সমাজকর্মে। আমরা যখনই বিষয়টি নিয়ে কথা বলছি তখনই মনে হয় আমরা বুঝতে পারছি যে আসলে আমরা পড়বটা কি। দেখো, লক্ষ্য করে দেখো, বিষয়টা কিন্তু তোমাদের বিষয়টা হচ্ছে সমাজকর্ম। আগে ছিল এটা কল্যাণ, এখন হয়ে গেছে কর্ম। আগে ছিল মানে অবৈজ্ঞানিক, এখন হয়ে গেছে বৈজ্ঞানিক। অবৈজ্ঞানিক বৈজ্ঞানিক কী জিনিস সেটি আমি পরে আলোচনায় আসছি, কিন্তু বিষয়টা হচ্ছে যখনই আমরা বইয়ের নামটি যখনই আমি পড়ছি তখনই কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারছি, সেটি হচ্ছে সমাজকর্ম, সমাজের কর্ম করা। এখন সমাজের যে কর্মটাই করি না কেন আমরা নিশ্চয়ই খারাপ কিছু করব না, আমরা সব যা করব সব ভালো করব। আমাদের কাজ, গতিবিধি, চলাফেরা, আমি সবসময় বলছি একটি কথাই, আমাদের যা কিছু সব কিছুই হবে পজিটিভ। এই পজিটিভ কাজগুলো করতে গেলে যা যা লাগে, যে জিনিসগুলি লাগে, সেটি হচ্ছে আমাদের সমাজকর্মের বিষয়ভিত্তিক ব্যাপার। এখন এখানে মানুষ নিয়ে আলোচনা করব, মানুষ কিভাবে চলবে, সমাজের কিভাবে উন্নতি করা যায়, কিভাবে ভালো করা যায়, মানুষের সাথে মানুষের কিভাবে মেলামেশা হবে, একটি সমাজ গড়ে তুলতে গেলে কি কি পদ্ধতির মাধ্যমে আমরা গড়ে তুলতে পারি, এই রকম নানা বিষয় থাকবে। সমাজে অপরাধীরা থাকবে, অপরাধ থাকবে, এই অপরাধকে কিভাবে আমরা দমন করতে পারি, কিভাবে ভালো থাকতে পারি, ধর্মটাকে আমরা কিভাবে গ্রহণ করতে পারি। মানে গ্রহণ এই অর্থে বলছি, সমাজের কাজ করতে আমরা ধর্মটাকে কিভাবে ব্যবহার করতে পারি, সেটিও একটি আমাদের একটা বিশেষ আলোচনার বিষয়। কারণ ধর্ম কিন্তু আমাদের সবসময় কিন্তু আমরা মনে করি ধর্ম মানেই এই হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্ট ধর্ম, মানে নানাবিধ ধর্মের কথা বলা হবে। এটি কিন্তু আসলে না। ধর্ম এক একজন মানুষের এক একটা মানে ধর্ম থাকে। মুসলিম ধর্মের মুসলিম মানুষের একটা ধর্ম থাকে, হিন্দুদের হিন্দু ধর্ম একটা থাকে, খ্রিস্টানদের খ্রিস্টানদের একটা ধর্ম থাকে। কিন্তু প্রত্যেকটি ধর্মেরই এ একই উদ্দেশ্য, সেটি হচ্ছে মানুষের ভালো কাজ করা, মানুষকে ভালো কিছু করাটাই হচ্ছে ধর্ম। এখন মানুষের ভালো কি করতে পারি? মানুষের ভালো করতে গেলে পারে ধর্ম কিন্তু একটা জিনিস দেখো, সমাজকে নিয়ন্ত্রণ করে। এই জায়গাটা আমাকে পরিষ্কার হতে হবে। এই জায়গাটা কি? এই জায়গাটা হচ্ছে সমাজকে নিয়ন্ত্রণ করতে গেলে পরে ধর্ম যদি আমার সামনে থাকে, তাহলে দেখবা একটি সমাজ সুন্দর করে গড়ে তোলা যায়। কারণ কি, সমাজকে কন্ট্রোল করবে ধর্ম। আমি প্রতিটি ক্ষেত্রেই একটি কথা বলবো, সেটি হচ্ছে সমাজকে নিয়ন্ত্রণ করতে গেলে ধর্মটাকে আমরা মূল হাতিয়ার হিসেবে যদি সামনে রাখি, তাহলে কিন্তু আমরা কোনো খারাপ কাজ করতে পারবো না। কারণ প্রত্যেকটি ধর্মগ্রন্থেই দেখবা ভালো কথা বলা আছে, মানুষের জন্য কাজ করার কথা বলা আছে, মানুষের জন্য কিভাবে কাজ হবে, মানুষের ভালো কিভাবে করা যায়, সেই কথাগুলিই কিন্তু ধর্ম বইতে বলা আছে। আমরা যদি ধর্মীয় আচার আচরণটা ঠিকভাবে পালন করতে পারি, সেটি দিয়ে আমরা কিন্তু সমাজকে নিয়ন্ত্রণ করতে পারি, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা সুন্দর থাকতে পারি, সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আমরা এই সব বিষয় নিয়েই আলোচনা করব সমাজকর্ম বিষয়টা। এবং শুধু তাই না, আমাদের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় আমরা যাতে সমাজকর্ম সুন্দরভাবে নিতে পারি, পড়তে পারি, এবং সেই বিষয়টি তোমাদের কাছে আমরা তুলে ধরব। আগামী ক্লাসগুলোতে আমি আমার সব সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার প্রতিটি ক্লাস একটু মনোযোগ সহকারে শুনবে এবং ক্লাসগুলি করবে। আমি এর পরবর্তী ক্লাসে পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে অন্য একটি বিষয় নিয়ে, মানে শুরু, আমরা প্রথম অধ্যায় কি দিয়ে শুরু করছি, সমাজকর্ম কি, সমাজকর্মের লক্ষ্য কি, সমাজকর্মের বৈশিষ্ট্য কি, সমাজকর্মের পরিধি কি, সমাজকর্মের বিষয়বস্তু কি, সমাজকর্মের পদ্ধতি কি, সমাজকর্মের কৌশল কি, সমাজকর্ম কোথা থেকে আসলো, কারা কারা এসব বিষয়ে সংজ্ঞা দিয়েছেন, কে কি বলেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এবং মোটেও চিন্তা করার বিষয় না যে এটি একটি কঠিন বিষয়, কোনো কঠিন বিষয় না। আমরা সমাজে চলাফেরা করতে গেলে পরে যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার, যেভাবে চলতে হবে, যেভাবে বুঝতে হবে, সেটি হচ্ছে সমাজকর্ম, আর কিছুই না। আমি তোমাদেরকে আজ এ পর্যন্তই কথা বলে রাখছি। আগামী ক্লাসে তোমাকে আবারও আমরা আসলে বইয়ের ভেতরে চলে যাব। আমি আজকে তোমাদের সাথে নিজের পরিচয় এবং তোমাদের কাছে তুলে ধরলাম বইয়ের পরিচয়টা। আগামী ক্লাসগুলোতে আমরা যখন প্রতিটি ধাপে ধাপে অধ্যায় অধ্যায় নিয়ে আমরা যখন আলোচনা করব, তখন তুমি বুঝতে পারবে যে আসলে বিষয়গুলো কি হবে। আশা করি সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ক্লাসে আবারও কথা হবে। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।